সমগ্র মেদিনীপুর জেলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন ঐতিহ্যবাহী অসংখ্য দেব মন্দির। নানান রীতিতে তৈরি আর ছোট বড় নানান মাপের এইসব মন্দির স্থাপত্যগুলোর বেশিরভাগই নির্মিত হয়েছিল খ্রিস্টীয় অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে। চালা রীতি আর রত্ন রীতি তো আছেই, রেখদেউল রীতিতে তৈরি মন্দির স্থাপত্যের সংখ্যাও নেহাত কম নয় এই জেলায়। প্রচুর মন্দির সাজানো হয়েছিল অপরূপ পোড়ামাটির অলঙ্করণের মাধ্যমে। বিষয় বৈচিত্র্যে ভরা দৃষ্টিনন্দন terracotta শিল্পসজ্জার অসামান্য কিছু প্রাচীন নিদর্শন এখনও খুঁজে পাওয়া যায় প্রত্যন্ত গ্রামগুলোর অন্দরে প্রবেশ করলে। terracotta অলঙ্করণ সমৃদ্ধ মন্দিরের খোঁজে বেরিয়ে আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের প্রত্যন্ত এক গ্রাম পরাণনগরে। খড়গপুর লোকাল থানার অন্তর্গত এই গ্রামে রয়েছে সৎপথী বংশের পারিবারিক এক সুপ্রাচীন মন্দির, রঘুনাথ জীউয়ের মন্দির। গ্রামে পৌঁছে স্থানীয় মানুষজনের সহায়তায় পায়ে পায়ে চলে এসেছি মন্দিরটির সামনে। ভূমিতল থেকে বেশ উঁচু ভিত্তিবেদির উপরে স্থাপিত মন্দিরটির চারপাশে প্রদক্ষিণ পথ রয়েছে। রত্নগুলো রেখদেউল রীতির রথ বিভাজিত, চালা অংশে পীর ভাগ করা। মূল প্রবেশপথটি তিন খিলান বিশিষ্ট দক্ষিণমুখী। খিলান স্তম্ভগুলো নির্মাণ করা হয়েছে কলাগেচ্ছা রীতিতে। মন্দিরটির পূর্ব দিকের দেওয়ালে দ্বিতীয় একটি প্রবেশ দরজা থাকলেও জানা গেল বহুকাল আগেই সেটিকে ইটের দেওয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। মন্দিরটির ধনুকাকৃতি কার্নিশে নিচে সমান্তরাল আর দুপাশের খাড়া কুলুঙ্গির সারিতে পোড়ামাটির ফলকমূর্তি থাকলেও সেগুলো বর্তমানে একেবারেই অস্পষ্ট। ক্ষয়ে যাওয়া ফলকগুলোর উপরে সাদা রং ব্যবহার করাতে সেগুলো আরও ঝাপসা হয়ে গেছে। বিষ্ণু দশাবতারের কয়েকটি মূর্তি, নৃত্যরত নারী পুরুষ আর খুব সম্ভবত লজ্জাগৌরীর মূর্তিও নজরে পড়ে। আর আছে বিভিন্ন ভঙ্গিমায় শৈব উপাসক।
উল্লম্ব কুলুঙ্গির সারিতে যেসব ফলকচিত্র বোধগম্য হয় সেগুলো হলো করতাল বাদ্য সহযোগে সংকীর্তনরত গৌরনিতাই, কদম গাছের নিচে রাধাকৃষ্ণ, রামভক্ত হনুমান, রাম সীতা, অশ্বারোহী সৈন্য ইত্যাদি। আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকাল থানার অন্তর্গত পরাণনগর গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের উত্তরসূরিদের পেয়েছি। তাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। আপনার নাম?
আমার নাম আশিস কুমার সৎপথী।
আর আপনি?
সুশান্ত কুমার সৎপথী।
মণিমালা সৎপথী।
আপনি?
আমি মানা।
নাম?
নাম লুলকি মানা।
আচ্ছা, আচ্ছা, মানে আপনি স্থানীয়
উনি আমাদের এই পাশের বাড়ি, স্থানীয়।
তাদেরই প্রজা আমরা।
বাসিন্দা। হ্যাঁ, স্থানীয় বাসিন্দা। আচ্ছা, আপনাদের এই মন্দির কোনো প্রতিষ্ঠা লিপিতে দেখতে পাচ্ছি না। তো
না, কিন্তু যতদূর সম্ভব এটা আছে, অন্য একটা জায়গা আছে, ওটা বারোশো উনআশি সাল বাংলা।
আচ্ছা, বারোশো উনআশি, তেরোশো, চোদ্দশো, ওই
হুম, মনে করা হচ্ছে ওই সমসাময়িক মানে সময়ের মন্দির হবে আর কি।
বাজে দেড়শো বছর, পনেরো দুশো বছর এরকম, দেড়শো বছর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন?
প্রতিষ্ঠা করেছিলেন সঠিক তো জানা নেই আমাদের, তো না দাদু করেননি এটা, আমার দাদুর তারও বাবা বা তার দাদু
দাদুর নামটা বললেও হবে, মানে দাদু,
হ্যাঁ, বারোশোর
করেছে।
সেইটা নামটা জানেনি।
কথা বলছেন। হ্যাঁ, আর এখন চোদ্দশো এখন।
হুম, বারোশো না, এখন চোদ্দোশো তিরিশ, বারোশো উনআশি।
হুম, হ্যাঁ,
হুম, দাদুর বাবা বা দাদুর ঠাকুর দাদা হয়তো করেছেন, ঠাকুর দাদার বাবা
দুশো আড়াইশো বছর আগে তখন বাবা, মানে ঠাকুর দাদার বাবা হয়তো।
আমাদের হয়তো জন্মই নেই।
হয়তো। হুম, হুম।
হুম,
আচ্ছা, আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
আমাদের আমরা যতটুকু মানে ইয়ে পেয়েছি, জানতে পেরেছি যে আমাদের আদি নিবাস ছিল কাশ্মীর।
আচ্ছা,
কাশ্মীর থেকে আমাদের পূর্বপুরুষ উড়িষ্যায় আসেন। তখন রাজাদের রাজত্ব, তখন রাজা ছিলেন। তো ওইখানে তখন আমাদের পদবি ছিল ধর,
কেন এসেছিলেন সেটা বলতে পারবেন?
সম্ভবত ব্যবসায়িক কারণ,
আচ্ছা, পারিবারিক ব্যবসা।
পারিবারিক ব্যবসা।
আচ্ছা, কি ব্যবসা ছিল?
তো ওটা তো অনেক বছর আগে, অত অত জানা সেটা জানা নেই আমাদের।
আচ্ছা,
তো সেইখানে রাজাদের সময় একটা ওই মামলার সাক্ষী দেওয়ার জন্য, মানে আমরা যেটা শুনেছি, সাক্ষী দেওয়ার জন্য রাজার দরবারে ডাক পড়েছিল এবং সেই আমাদের সেই পূর্বপুরুষকে অনেক হুমকি দিয়েছিল, প্রাণনাশেরও হুমকি দিয়েছিল, কিন্তু উনি হচ্ছে ভয় পাননি। উনি সত্যের পক্ষে ওখানে সাক্ষী দিয়েছিলেন। তখন ওখানকার যে রাজা, সে রাজা হচ্ছে ওনাকে উপাধি দিয়েছিলেন সৎপতি। তারপর থেকে আমরা সৎপতি নামে পরিচিত হই।
আর ধর টাইটেলটা রইল না।
ধর টাইটেলও রইল না।
আচ্ছা, তারপর ওখান থেকে আপনারা, হ্যাঁ,
উড়িষ্যা থেকে উড়িষ্যা থেকে আমাদের অনেক পুরুষ আগে, ধরুন প্রায় দশ পুরুষ আগের, ওনারা আবার এই বাংলায় আসছিলেন। অ্যাকচুয়ালি তখন তো এটাও উড়িষ্যা ছিল, মেদিনীপুর জেলাটাও তো উড়িষ্যা ছিল।
হুম হুম,
এইদিকে ওই ব্যবসায়িক ইয়েতেই আসছিলেন, দিয়ে এখানে তখন পরগনা কেনা, জমিদারি জমিদারি কেনা কিনে টিনে এইসব জমিদারি স্থাপন করেছিলেন। তারপরে এখানে আমরা থেকেছি,
আচ্ছা,
আমরা পরপর এসছি তারপরে আর কি।
এখানে বিষ্ণু মন্দির এটা।
এটা বিষ্ণু মন্দির, রঘুনাথজির মন্দির।
আচ্ছা, হ্যাঁ, শিলারূপে পূজিত হন।
হ্যাঁ, শিলারূপে পূজিত।
আচ্ছা
আর সেইটা রঘুনাথজির মন্দির।
আচ্ছা, এটা তো কালকে তো দোল, হ্যাঁ, দোল উৎসব হবে।
কালকে দোল, দোল উৎসব হবে, তবে ছোট করে হবে, বেশি মানে বড় এখন করা যায়নি, আর্থিক ব্যবস্থা।
চাচর তো হয় নাকি আজকে?
হ্যাঁ, চাঁচর হয় আজকে,
আচ্ছা, আর কি কি হয়? জন্মাষ্টমী হয়?
জন্মাষ্টমী হয়, তারপর পৌষ পৌষ সংক্রান্তির সময় একটু পূজা পাশা হয়।
আচ্ছা,
আর আমাদের ওই শিব মন্দির আছে, ওখানে শিবের গাজন হয় বৈশাখ মাসে।
হুম। আচ্ছা, মন্দির সংস্কার, এখানে রং করা দেখছি, মানে মন্দির সংস্কার হয়েছে তাহলে কতদিন আগে?
হ্যাঁ, সংস্কার হয়েছে, এটা গত বছর করা হয়েছে কিছুটা।
হুম,
অনেক তো ভগ্ন প্রায় অবস্থায় চলে এসছে, তো অল্প অল্প করে আমরা যতটা সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি।
কি পারিবারিক উদ্যোগে নাকি আপনারা কোনো সরকারি কোনো?
পারিবারিক উদ্যোগে, একদম পারিবারিক উদ্যোগে, না কোনো সরকারি কোনো সাহায্য
আর এর জমি আছে বোধহয়, মানে সেখান থেকেই?
না, সেখান জমি জায়গা কিছু নেই, কিছু নিজেরাই করছি।
আচ্ছা, আপনারা নিজেরাই করেন সব।
প্রবেশপথের মাঝে খিলানের উপরিভাগে থাকা পঙ্খ নির্মিত দুটি অশ্বমুখী সিংহের মূর্তি বেশ অভিনব।
প্রবেশপথের পরে ছোট একটি অলিন্দ পেরিয়ে রয়েছে গর্ভগৃহের প্রবেশ দরজা। দরজাটির কাঠের পাল্লা দুটিতে তৎকালীন তক্ষণ শিল্পী তার বাটালির নিপুণ ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন কুরুক্ষেত্রের যুদ্ধদৃশ্য, বিষ্ণুর দশাবতার, আধখোলা ভিনিসীয় দরজায় দ্বারবর্তিনী, পশু শিকার দৃশ্য প্রভৃতি। রঘুনাথ জীউয়ের এই মন্দিরটির সামনের দিকে কয়েক পা এগিয়ে রয়েছে সৎপতিদের পারিবারিক এক বিশাল পুকুর। সেই পুকুরে সিমেন্ট বানানো ঘাটের দুপাশে দুটি লিপি আছে। রাধাকৃষ্ণের সেবা কাজের জন্য এই পুকুরের ঘাটটি বাঁধানো হয়েছিল বারোশো উনআশি বঙ্গাব্দে। মিস্ত্রি ছিলেন রামধন পাত্র। রঘুনাথ জীউয়ের মন্দিরের গায়ে মন্দির লিপির অনুপস্থিতিতে অনুমান করা হয় এই বারোশো উনআশি বঙ্গাব্দই হল মন্দিরটির প্রতিষ্ঠাকাল। সৎপতি পরিবারের সুপ্রাচীন রঘুনাথ জীউয়ের মন্দিরটি গঠনগত দিক থেকে এখনও মোটামুটি ভালো অবস্থায় থাকলেও পোড়ামাটির অলঙ্করণগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। অত্যন্ত আন্তরিক এই পরিবারটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।